নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আবারও একটা নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি ধনেপাতার চাটনি। ভীষণ লোভনীয় হয় এই রেসিপি, খেতে দুর্দান্ত লাগে বন্ধুরা। আপনারা চাইলে একবার এরমভাবে ধনেপাতার চাটনি বানিয়ে খেয়ে দেখতে পারেন। ধনেপাতার এই চাটনি বানানোর জন্য আমি এখানে দুটো টমেটো নিয়েছি, একদম পাকা টমেটো দেখুন, আর নিয়েছি এক মুঠো ধনেপাতা। টমেটো আর ধনেপাতাটাকে কিন্তু আমি আগেই ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। ধনেপাতাগুলোকেও একটু বেছে নিয়েছি। এবার এই ধনে পাতার মধ্যে থেকে অর্ধেকটা অংশ কিন্তু আমি বেটে নেব, সেই জন্য মিক্সি বাটিতে নিয়ে নিয়েছি ধনে পাতার অর্ধেকটা অংশ, সেই সঙ্গে 3 কোয়া রসুন আর একটা শুকনো লঙ্কা। চাইলে আপনারা কাঁচা লঙ্কাও এর মধ্যে দিতে পারেন। এটাকে একটু বেটে রেখে দিচ্ছি। এবার যে টমেটো দুটো নিয়েছি, প্রথমে টমেটো দুটোকে কেটে নিচ্ছি। একটু মোটা মোটা করে কেটে নিলেও হবে, যেহেতু পাকা টমেটো তেলের মধ্যে দিলে অনেক তাড়াতাড়ি গলে যায়, ওই জন্য দেখুন আমি কিন্তু একটু মোটা করে কেটে নিয়েছি। আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করা না থাকলে বন্ধুরা আপনাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার। পুরনো বন্ধুরা তো আমার পাশেই রয়েছেন। টমেটোগুলো আমার কাটা হয়ে গেছে, এবার বাকি যে ধনে পাতাটা ছিল সেটাকেও একটু কেটে নিচ্ছি। ধনে পাতার চাটনি তো আপনারা অনেকে অনেক রকমভাবেই রান্না করে থাকেন, একবার হলেও বাড়িতে এটা ট্রাই করুন। আশা করছি রেসিপিটা আপনাদের ভীষণ ভালো লাগবে। দারুণ খেতে হয় টক ঝাল মিষ্টি ধনে পাতার এই চাটনি। ধনে পাতাটা আমার কাটা দেখুন হয়ে গেছে। এদিকে যে মিক্সি বাটিতে ধনে পাতাটা নিয়েছিলাম সেটাও আমি একটু বেটে নিয়েছি। এবার গ্যাস ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়ে সর্ষের তেল দিচ্ছি। 2 চা চামচ মতো সর্ষের তেল দিয়েছি। তেল খুব একটা বেশি লাগে না এই চাটনিতে। তেলটাকে একটু ভালো করে গরম করে নিয়েছি। এবার ফোড়নে দিচ্ছি হাফ কোয়ার্টার টিস্পুন মতো সর্ষে। সর্ষেটা দেওয়ার পরে একটু ভাজা ভাজা করে নিতে হবে সর্ষেটা। দেখুন একটু ফুটতে শুরু করেছে। এই সময় দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। দুটো তিনটে কাঁচা লঙ্কা আমি একটু কুচি করে দিয়ে দিয়েছি। এবার লঙ্কাটাকে বেশ ভালো করে একটু দেখুন ভেজে নিয়েছি। বেশ লঙ্কাটা ভাজা ভাজা হয়ে গেছে। আপনারা যেমন ঝাল খাবেন সেরকম লঙ্কা ব্যবহার করবেন। এবার দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ আর লঙ্কাটাকে খুব ভালো করে একটু ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেম এই সময় হাই রেখেছি, আর এই রেসিপিটা হাই ফ্লেমেই করতে হবে। পেঁয়াজটা দেখুন 1 মিনিট একটু ভাজা ভাজা করে নিয়েছি, সুন্দর একটা রং এসছে। পেঁয়াজটাকে কিন্তু একটু হালকা করে ভেজে নেওয়ার পরেই এবার টমেটোটা দিতে হবে। টমেটোটা দেওয়ার পরে আরও একবার একটু ভালো করে উল্টে পাল্টে নেড়ে দিয়েছি।
এরপরে বাকি গুঁড়ো মশলাগুলো ব্যবহার করছি। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ। লবণ এই চাটনিতে একটু বেশি লাগে। লবণটা দেওয়ার পরে আরও একবার টমেটোটাকে নাড়িয়ে দিয়েছি। দেখুন, এভাবে নাড়তে নাড়তে কিন্তু টমেটোটা গলতে শুরু করবে। আরও 1-2 মিনিট এরমভাবে টমেটোটাকে নাড়িয়ে দেওয়ার পরে ধনে পাতাটা যেটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। পুরো ধনে পাতা বাটাটা আমি দিয়ে দিয়েছি। এরপরে ভালো করে হাই ফ্লেমে এটাকে একটু কষে নেব। 2-3 মিনিট ধরে এরমভাবে দেখুন টমেটোটা নাড়তে নাড়তে কিন্তু বেশ অনেকটাই গলে গেছে, আর টমেটোর যে কাঁচা গন্ধ ছিল সেটাও কিন্তু আর থাকবে না। এরমভাবে একটু যদি সময় নিয়ে টমেটোটাকে একটু কষে নেওয়া হয় ধনে পাতার সাথে, তাহলে রেসিপিটা খেতে বেশ ভালো হবে। এবারে এই রেসিপিতে লাগবে বেশ খানিকটা তেঁতুল, পাকা তেঁতুল। আমি কালো তেঁতুল যেটা, সেই তেঁতুলটা ব্যবহার করছি। যেমন চাটনি পরিমাণ বানাবেন ঠিক সেই অনুযায়ী তেঁতুলটা ব্যবহার করবেন, যাতে নুন, ঝাল, মিষ্টি, টক এটা ব্যালেন্সটা যেন ঠিক থাকে, সেই হিসাবে তেঁতুলটা ব্যবহার করবেন। আমি যতটা পরিমাণ চাটনি এখানে তৈরি করেছি সেই অনুযায়ী এখানে কিন্তু তেঁতুলটা নিয়েছি। আর যেমন মিষ্টি খাবেন সেরকম চিনি ব্যবহার করবেন। আমরা যেহেতু একটু মিষ্টি কম খাই সেই জন্য আমি 2 চা চামচ মতো এখানে গুড়ের চিনি যেটা সেটা ব্যবহার করেছি। আপনারা চাইলে এখানে চিনির পরিমাণ আরও একটু বাড়িয়ে দিতে পারেন। তবে সত্যি কথা বলতে কি, এই রেসিপি কিন্তু খুব যে মিষ্টি সেটা ভালো লাগবে না। একটু টক, একটু ঝাল, হালকা মিষ্টি, সেটাই কিন্তু এই রেসিপিটা খেতে বেশি ভালো লাগবে। ভালো করে আরও 3-4 মিনিট আমি এরমভাবে এটাকে কষে নিয়েছি চাটনিটাকে। লবণটা বেশি দিয়েছিলাম এই কারণেই, যেহেতু তেঁতুল ব্যবহার করেছি। তেঁতুল দেওয়ার পর 3-4 মিনিট এরকমভাবে রান্না করে নিয়েছি। এরপরে বাকি যে ধনে পাতাটা কুচি করে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি। দিয়ে আরও 1-2 মিনিট এটাকে একটু নেড়ে দিয়েছি। চাটনি কিন্তু সম্পূর্ণ তৈরি। এটাকে আরও একটু শুকনো শুকনো করে এবার নামিয়ে নেব। আর নামানোর আগে এখানে দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে একটু সর্ষের তেল। প্রায় চা চামচের এখানে আমি 1 চামচ মতো সর্ষের তেল দিয়েছি। দারুণ একটা ফ্লেভার আসবে এই কাঁচা সর্ষের তেল দিলে। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন বন্ধুরা। ভালো লেগে থাকলে লাইক শেয়ারের জন্য অনুরোধ রইল। নিজেদের বন্ধুবান্ধব প্রিয়জনদের কাছে রেসিপিটি শেয়ার করে দিয়ে তাদের দেখার সুযোগ করে দিন। সবাই ভালো থাকুন, ফিরে আসবো অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। নমস্কার।